সেই জায়গাটা কিন্তু এই জায়গাটা। আমি কিন্তু 5-8 এর কোনো দালাল না। একজন আমাকে বারবার কমেন্ট করে বলছে যে পার্টনারে যেখানে সেই চোখে লেগে গেছে, বড় পাথর ঢুকে গেছিল, ঠিক আছে না, পাথরের কোনো দালাল না, ঠিক আছে।
চলে এলাম পাহাড় আর
সবাই ফোন করছে যে
তো ফাইনালি গাইজ আমি এখন
এক মাস পর পেমেন্ট দেবো, 7 দিন, ওই ফাঁকের মধ্যে কিন্তু আমি নতুন খাদান করবো। হে গাইজ গুড মর্নিং। আজ 2-3 দিন থেকে বন্ধুরা আমি ভিডিও দিতে পারছি না, কারণ আমার যে জেসিবির পার্টনারটা আছে, ঠিক আছে, সেই পার্টনারটা কিন্তু বন্ধুরা চোখে পাথর পেয়ে গেছে, নিয়ে চোখের ও সিরিয়াস ব্যাপার খানিক, তাই আমি কালকের দিনটা কোনো রকম ওকে ম্যানেজ করে চালাতে বললাম। তো পুজোর শপিং করার জন্য কিন্তু আমি বাড়ি গিয়েছিলাম, ঠিক আছে। আর বাড়ি গিয়ে আমি আজকেই বাড়ি থেকে ফিরছি, তখন আমি আবার কাজের জন্য যাচ্ছি, ঠিক আছে। তো কাজের জন্য যাচ্ছি, আর যেহেতু এই রোডটা কিন্তু এখন সমস্ত গাড়ি ধরো সিউড়ি তিলপাড়া ব্রিজ লোড গাড়ি বন্ধ আছে, সেই জন্য কিন্তু সমস্ত গাড়ি এই রোডে হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো একটা গাড়ি দেখতে পাচ্ছ সামনে আমার, তো এই গাড়িটা কিন্তু লোড গাড়ি যাচ্ছিল, ঠিক আছে। তো গাড়িটা অনেকদিন আগেই ধরো ফেসেছে, ঠিক আছে, আজ অনেকদিন আগে, মানে গাড়ির যে পজিশনে ফেসেছে সে পজিশনে সব দিক দেখতে তোমরা বুঝতে পারবে যে কদিন আগে, অনেকদিন আগেই ফেসেছে, এই কিছুদিনের মধ্যে লয়, কিন্তু টায়ার মায়ার সব বসে গেছে। তো গাড়িটা কিন্তু এখনো বন্ধুরা কিন্তু কেউ তুলতে আসে না, ঠিক আছে। গাড়িটার অবস্থাটা দেখো, গাড়ির নাম্বার হচ্ছে NL 01 AD 3342, ঠিক আছে। তো গাড়িটার পজিশন দেখো, গাড়িটা কিন্তু কেউ তুলতে আসে না, গাড়িটা কি ডেঞ্জারাস ভাবে ফেসেছে দেখো, ঠিক আছে, দেখো। আর গাড়িটার মধ্যে বন্ধুরা লোড আছে সেই এক ধরনের প্লেট, ঠিক আছে। তো গাড়িটা কিভাবে ফেসেছে তো একবার দেখলাম। আর গাড়িটা কিন্তু কেউ তুলতে আসে না, গাড়িটাতে সেই এক ধরনের প্লেট কি বলে লোহার, ওইগুলো কিন্তু লোড আছে। তো যাই হোক বন্ধুরা, চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই এখান থেকে। আর গাড়িটা এমনভাবে ফেসেছে যে গাড়িটা আজ অবধি আর নতুন টায়ার আছে, ঠিক আছে। তো গাড়িটার মধ্যে তো কেউ নাই, আর গাড়িটা খোঁজ খবরও নেয় নাই, দেখো কি পজিশনে পড়ে আছে, যখন তখন পাল্টি হলেই ধরো হলো, ঠিক আছে। এমন পজিশন ঝেড়ে যদি 2-4 দিন জল হয়ে যায় তাহলে কিন্তু গাড়িটা পাল্টি হয়ে যাবে। তো চলো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাই, আমাকে কাজে যেতে হবে, 7টা বেজে গেল। তো দেখো মালিকের অবস্থা খুবই খারাপ, সেজন্য কিন্তু গাড়িটা এখনো তুলতে আসে নাই, ঠিক আছে। যা গাড়ির যা পজিশন এখন, যা গাড়ির মার্কেট, তো গাড়ি তুলতে এভাবে পারবে না। আর গাড়ি সব হাই পিকআপে যেসে দেখছো, হাই রোডে মেন। তো চলো বন্ধুরা বেরিয়ে যাই। তো বন্ধুরা গাড়ির যা মার্কেট দেখলে তো গাড়িটা ফেসে গেছে, তো মালিক কিন্তু তুলতে আসতে পারেনি, ঠিক আছে। যে গাড়িটা আমি তুলে দিই টিপটপ খালি করে দিই, কিন্তু গাড়ির প্রচন্ড পরিমাণ ধরো মার্কেট খারাপ, আর গাড়িটা অনেকদিন থেকে ফেসে আছে। যেহেতু ধরো সাইডে যত ধরো ঘাস টাস রয়েছে, সেই ঘাসগুলো দেখেই মনে হচ্ছে যে গাড়িটা অনেকদিন থেকে ফেসে আছে, তোলার চেষ্টাই করে নাই, ঠিক আছে। তো চলো এখন আমি বেরিয়ে গেছি। আর মেন রোডটা দেখো কত চওড়া, তারপরেও গাড়িটা কিন্তু পুরো পায়ে নামিয়ে পুরো একদম ফাঁসিয়ে দিয়েছে, আমরা একদম পুরো বসিয়ে দিয়েছে, একদম লিফটের টায়ার আর সমস্ত কিছু কিন্তু বসে আছে, আর লিফটের টায়ারে ধরে ভরে আছে। আর 2-4 দিন যদি ঝেড়ে এখানে বেশি পরিমাণ বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু গাড়িটা কিন্তু পাল্টি হয়ে যাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা ফাইনালি আমি এখন রানীশ্বর ঢুকে গেলাম।
আর রানীশ্বর হয়ে যেতে হবে। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই। তো ফাইনালি গাইজ আমি এখন চলে এলাম পাহাড়, আর এদিকে আমার পার্টনার এখন চোখ নিয়ে ব্যস্ত, ধরো চোখের প্রবলেম হয়ে গেছে, চশমা পরে চালাচ্ছে মেশিন, যে ডাস্ট যেন না চোখের ভেতরে চলে যায় সেই জন্যই, ঠিক আছে। তো চলো হাফ ইঞ্চিতে প্রচন্ড পরিমাণ ডাস্ট। তো চলো বন্ধুরা মেশিনে এবার চাপা যাক, ঠিক আছে। বন্ধুরা এখন বাজে দুপুর 11টা, আর এই দুপুর 11টার সময় প্রচন্ড পরিমাণ ধরো জল হয়ে গেল, এই মাত্র ছাড়লো জলটা, ঠিক আছে। তো পুরো কেসার বন্ধ, ওইদিকে সব মেশিন লাগিয়ে ধরো জল মারামারি সমস্ত কিছু চলছে, আর বাংকার একদম ফুল করে দিয়েছি। আর পুরো মেঘলা আবহাওয়া, সূর্য ওঠে নাই, ঠিক আছে, পুরো মেঘলা আবহাওয়া। আমাদের মেশিন সমস্ত কিছু দায় করে দিলাম। আর বন্ধুরা তোমরা বারবার জিনিস একটা কমেন্ট করছিলে যে নতুন করে খাদান করবো, ঠিক আছে। একজন আমাকে কমেন্ট করে করে ধরো কমেন্ট বক্স ফুল করে দিলে এমন ব্যাপার। তো নতুন করে খাদান করবো, তো নতুন করে খাদান এখন হচ্ছে না, ঠিক আছে। কারণ এখন পরিস্থিতি এখানকার এমন যে জায়গা তোমরা কিনতে পারবে না, আর নতুন করে খাদান এখানে হয় না, ঠিক আছে। পুরোনো মালিকরাই নতুন করে খাদান বানাচ্ছে না, কারণ পুরোনো যে খাদানগুলো আছে সেই পাশের যে একটু একটু জায়গা যা পাচ্ছে সেগুলো কিন্তু কেটে কেটে আবার নতুন করে খাদান করছে বা নিচের দিকে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু নতুন করে আর কেউ খাদান বানাচ্ছে না, কারণ পাহাড়ের পরিস্থিতি কিন্তু খুব খারাপ। যত কেসার কিন্তু বন্ধ করে দিয়েছিল তিলপাড়া ব্রিজ বন্ধ হওয়ার জন্য, সমস্ত কেসার কিন্তু আবার চালু হচ্ছে, আর মালের প্রচণ্ড পরিমাণ টান। আর সামনেই খুব শিগগিরই ধরো নো এন্ট্রি লাগিয়ে দিয়েছে 25 তারিখ থেকে পরের মাসের 8 তারিখ পর্যন্ত নো এন্ট্রি আছে। তো প্রচণ্ড পরিমাণ গাড়ি ঢুকছে। আর আমাদের কেসারে যত 5-8 ছিল সব 5-8 কিন্তু ধরো কুচি মাল ছিল, ঠিক আছে। তো কুচি মালের সঙ্গে কিন্তু 3-4 মিক্স করে অনেক গাড়ি নিয়ে চলে যাচ্ছে, কিন্তু ধুলো ডাস্টটাও পর্যন্ত বেরিয়ে যাচ্ছে, এত মালের টান। তো চলো তোমাদেরকে দেখাই যে মাল কতটা আছে। আগে দেখতে আমাদের মাল কিন্তু অনেক ছিল 5-8। বন্ধুরা বর্তমানে আমাদের মাল কিন্তু এতটুকু আছে, ঠিক আছে। আমাদের কনভেয়ার অবধি ঠিকই গেছিলো, আর যতটা কিন্তু পেছনে মাল আছে সমস্ত মাল কিন্তু কুচি সাইজ টাইপের, ঠিক আছে। একটু মালও ধরো আমরা যে কোনো গাড়িতে দিয়ে দেবো রিজেক্ট না হয়ে কিন্তু থাকবে না, রিজেক্ট হবে 100% শিওর রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। কারণ হচ্ছে মাল কিন্তু একদম কুচি সাইজ, অনেকটা কুচি দেখো। তো এই কুচি মালটা কিন্তু দেওয়া যাবে না, দু এক গাড়ি করে মালের সঙ্গে গাড়ির সঙ্গে কিন্তু পাঠাতে হচ্ছে, ঠিক আছে। কিন্তু একটা গাড়ির উপর যে সব গাড়ি ভরে দেবো তা কিন্তু হবে না। আর মাল কিন্তু সমস্ত কেসারে কিন্তু মাল এখন ডাস্ট দাঁড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। ধরো বর্ষার সময় মার্কেটে কী হয় বন্ধুরা, যেখানে মালটা পড়ে, যে বাংকারে ওই উঁচু জায়গা থেকে যেখানে মালটা পড়ে সেই জায়গাতে কিন্তু প্রচণ্ড পরিমাণ ডাস্ট জমে যায়, ঠিক আছে। আর ডাস্ট এখানেও আছে, আমি তোমাদেরকে দেখাই। এখানে দেখো ডাস্ট আছে, ঠিক আছে, কাদা মাখা মাল। এই কাদা মাখা মালটা এই জন্যই হয়ে গেছে কারণ এই মুহূর্তেই জল হলো, ঠিক আছে। আর জল হয়ে গেছে বলেই কিন্তু এখানে কাদা দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। দেখো তো এই কাদা মালটা কিন্তু কেউ নেবে না, ঠিক আছে, কাদা মালটা ডাস্ট। আমার পার্টনারে যেখানে সেই চোখে লেগে গেছে সেই জায়গাটা কিন্তু এই জায়গাটা, ঠিক আছে। এই জায়গাতে কিন্তু ও খানিক দাঁড়িয়েছিল, এখানে যে দাঁড়িয়ে ধরো পাথরগুলো খুঁচে নামায়, ঠিক আছে, মেশিনের মধ্যে, সেখানে কিন্তু ও কি করেছিল, এই সাইডে যে পাথরগুলো পড়ে আছে এই পাথরগুলো দু একটা করে এখানে দিছিল, ঠিক আছে। আর দেওয়ার পরে এই সাইড থেকে দিছিল, এইখানে যেহেতু ওই যে খালাসি কেসারের, সেই খালাসি কিন্তু এই জায়গাতে চেপেছিল, এই জায়গাতে চেপেছিল, ঠিক যেখানে আমি দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাতে চেপেছিল। এখানে চাপার পরে ওখানে খোঁজ ছিল, আর এই চাকার মধ্যে কিন্তু বন্ধুরা ওই চাকার যে ফাঁক আছে ওই ফাঁকের মধ্যে কিন্তু বড় পাথর ঢুকে গেছিলো, ঠিক আছে।
ও ওই সাইড দিক থেকে পাথর এনে পরে এখানে দিছিল যে এই সাইডে পাথরগুলো দু একটা করে ফেলে দিলে চলবে, ঠিক আছে। তো ও এইরকম টাইপ করে কিন্তু পাথর ভাঙছিল। তো ওই চাকার পাথর কিন্তু ছিটকে এসে পড়ে এই দেওয়ালে মারে, ঠিক আছে, যে কেসারে খালাসিটি ছিল সে দেওয়ালে মারে। আর কিছু ধরো ধুমো টাইপের হয়ে কিছু গুঁড়ি পাথর ওই পাথরে ওখান থেকে দিচ্ছিল, ওর মাথাতে কিন্তু কারোর কিছু ক্ষতি হয়নি। তো ওই গুঁড়ি পাথর কিছু চোখের মধ্যে চলে যায়, ঠিক আছে, সেই জন্য কিন্তু চোখের মধ্যে চলে যাওয়ার সাথে সাথে কিন্তু চোখটা লগারে ফেলে। তো লগারের জন্যই কিন্তু চোখে ওর চোখ কেটে গেছে বা চোখে কিছু হয়েছে, ডাক্তার দেখিয়েছে, ওষুধ দিয়েছে, তো এখন ডপার লাগাচ্ছে। তো মেশিন খুব বেশি চালাতে পারে না, আর চশমা পরে থাকে সবসময় যাতে ডাস্ট ভিতরে না যায়, ঠিক আছে। তো চোখের ভিতরে যদি ডাস্ট চলে যায় তাহলে কিন্তু ডাক্তারে বারণ করেছে যে ডাস্ট যেন না যায়, ডাস্ট গেলে কিন্তু আবার তোমার চোখের অবস্থা খুব সিরিয়াস হয়ে যাবে। তো ধরো আমি কিন্তু 5-8-এর কোনো দালাল না, পাথরের কোনো দালাল না, ঠিক আছে। বারবার আগেও বলেছি, এখনও বলছি, তোমরা চাইলে আমার থ্রু থেকে যদি লোড করাতে চাও তো গাড়ি পাঠিয়ে দেবে, কেসারে গাড়ি লোড হয়ে যাবে, সঙ্গে সঙ্গে টাকা মেরে দিতে হবে, না তো কিন্তু কেসার গাড়িটাকে ছাড়বে না, ঠিক আছে। টাকা মারবে তবেই কিন্তু কেসার গাড়ি ছাড়বে, ঠিক আছে। আগেও আমি বলেছি, এখনও বললাম। আর অনেক অনেক সবাই ফোন করছে যে 1 মাস পর পেমেন্ট দেবো, 7 দিন পর পেমেন্ট দেবো, ধরা দাদা ওইভাবে কিন্তু এখানে কেউ মাল দেবে না তোমাদেরকে, ঠিক আছে। আর বন্ধুরা একজন আমাকে বারবার কমেন্ট করে বলছে একে কেসারটা কত বড়, ঠিক আছে, একে কেসারটা কতটা জায়গা নিয়ে আছে। তো বন্ধুরা তোমাদেরকে আমি বলে দিই, আমাদের এই কেসারটা, যে কেসারটাতে আমি এখন দাঁড়িয়ে আছি, যে কেসারটা আমি কাজ করি, সারাদিনে 3 থেকে 4 গাড়ি 5-8-এ প্রোডাকশন, ঠিক আছে। সেইখানে একে কেসার 100 গাড়ি প্রোডাকশন। এবার বুঝে নাও যে একে কেসার কত বড়, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি তোমাদেরকে বারবার একটি কেসার জন্য মাল নিতে বারণ করি, সেটা হচ্ছে বড় চায়না কেসারে। বড় চায়না কেসারে মাল কেন নিতে বারণ করি সেটা আমি আজকে ক্লিয়ার করে দিই। কারণ হচ্ছে ধরো যে কেসারে মানে বোল্ডারম্যানরা বেরিয়ে মাল ভাঙে, সেই কেসারে কিন্তু খারাপ মাল বোল্ডারম্যানরা কিন্তু বেরিয়ে ভাঙতে পারে না, তাই এই কেসারগুলোতে কিন্তু খারাপ মাল ভাঙে না, ঠিক আছে। আর বড় কেসারে কি হয়, মেশিনের মধ্যে ভাঙে, সেই জন্য কিন্তু খারাপ মাল ভালো মাল যা পায় সব ভেঙে দেয়, ঠিক আছে। এবার এটা যদি কম দেয় তাহলে তোমরা নিতে পারো, কোনো ব্যাপার না। এবার তোমাদের যেখানে পছন্দ হয় সেখানে তোমরা মাল নেবে। তো যাই হোক, তোমরা যেটা ভালো বুঝবে সেখানে মাল নেবে, সাথে আমার কিছু না। আর দ্বিতীয় কথা হচ্ছে বন্ধুরা, চলো বন্ধুরা আজকের মতন এতটুকুই, দেখা হবে বা নেক্সট ব্লগে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে বেশি বড় ভিডিও দিতে পারলাম না, তো বাই।